সরকার কি Tarique Rahman এর জন্য অপেক্ষা করছে? না, সময় শেষ হয়ে গেছে, Tarique Rahman এর মেয়াদ শেষ। দর্শক, নির্বাচনের তফসিল ঘোষণা সব প্রস্তুতি শেষ। প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড হয়েছে। সর্বশেষ ফর্মালিটি যেটা ছিল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করা, সেটাও হয়েছে এবং নির্বাচনের তফসিল ঘোষণার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় আপনারা তফসিল শুনবেন। এর মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে গেল যে একদিন কেন অপেক্ষা। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের প্র্যাকটিস যে যেদিন ভাষণ রেকর্ড করা হয় সেই দিনই তফসিল ঘোষণা করা হয়। তবে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের ঘটনাটা সাধারণত একদিন আগে ঘটে। তো এবার একটু ভিন্নভাবে ঘটলো। রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের দিনেই তফসিল রেকর্ড করা হলো এবং একদিন পর সন্ধ্যা ৬টায় আপনারা তফসিল শুনতে পাবেন। এখন একদিন ডিলে না করলে হতো, চাইলে আজকে রাত ৮টা ৯টা বা ৭:৩০ ৭টায় তফসিল জাতিকে শুনিয়ে দিতে পারতো। সবকিছু ফাইনালাইজড হয়ে গেছে। এখন Tarique Rahman এর জন্য অপেক্ষা, ঠিক আছে, একদিনের মধ্যে যদি আসতে পারে আরো আসুক, কিন্তু তফসিলের পরে আসবেন, তারপরে ভোটার হবেন, এটা হাস্যকর। জনগণ এটা মানবে না, এর বিরুদ্ধে জনগণ মিছিল করবে যে এটা কেমন কথা, ভোটার না হঠাৎ করে বাংলাদেশে এসেছে, তফসিলের পর তাকে আপনি ভোটার বানিয়ে নির্বাচন করার সুযোগ দিচ্ছেন, এই পার্সিয়ালিটি চলবে না। জনগণ মিছিল করতে পারে, সম্ভাবনা আছে। তো দর্শক, একটা বিষয় স্পষ্ট হয়ে গেল। দেখেন, আপনি চিন্তা করেন, বিএনপি, Tarique Rahman এরা জনগণের সাথে প্রতারণা করছে সেই ২৪ সালের ৫ আগস্ট থেকে। এরা বলছে যে এই তো আসছি, শীঘ্রই আসবো, শীঘ্রই আসবো, কিন্তু আসছে না। কতবার বললো যে আসবো আসবো, এই মাস শেষে সেই মাস শেষে, কিন্তু শেষ পর্যন্ত আসলো না। এর মানে এরা প্রতারক। এখন শেষ পর্যন্ত তফসিল ঘোষণা হলো, তফসিলের আগে আসবে, তফসিলের আগে আসবে, তাও আসলো না। এখন তফসিলের বাকি আছে ২৪ ঘন্টা, লেস দেন 24 আওয়ার্স, কারণ বাংলাদেশে আমি যখন কথা বলছি ৭:15 প্রায়, এর মানে ২৩ ঘন্টার মতো বাকি আছে বা ২৩ ঘন্টা ১৫ মিনিট বাকি আছে তফসিল ঘোষণায়। আপনারা হয়তো একটু লেটে শুনবেন। তো এই সময়ের মধ্যে ট্রাভেল পাস চাইবেন, কাগজপত্র সব ঠিক করে আসবেন, ব্যাগ গুছাবেন, এটা সম্ভব নয়। তাহলে তফসিলের আগে Tarique Rahman এর আসা হলো না। তফসিলের আগে যে নেতা না আসতে পারবে সেই নেতা তফসিলের পরে আসবে, এটা মনে করার কারণ নেই। আর আসলে জনগণ তাকে ভোট দিবে, এটাও মনে করার কারণ নাই। বিএনপি যে কি পরিস্থিতিতে আছে একটু চিন্তা করেন। তাদের নেতা আসবেন কি আসবেন না এটাই তারা স্পষ্ট বলতে পারে না।
তাহলে আপনি চিন্তা করেন, আমরা বুঝতে পারছি যে জুবাইদা রহমানকে এখন ডক্টর কামাল বানাবে, মানে আব্বা মানবে, এ কারণে জুবাইদা রহমানকে পাঠিয়েছে। কিন্তু এটা প্রতারণা কেন? আগে ভাগে বলেন, বিএনপি তো এতে হতাশ হয়ে যাবে, তারাই তো হতাশ হয়ে বলবে যে এটা কিভাবে কি হয়, আসার কথা বলে আসলো না, হঠাৎ করে অমুকে হলো, এটা নিয়ে এরকম দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ সংশয় ঢুকে যাবে। তো এই জন্যে বিএনপি সিভিয়ারলি কঠিন পরিস্থিতিতে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই যে Tarique Rahman বিহীন, Tarique রহমানকে রেখেই নির্বাচনের ট্রেন ছেড়ে দিচ্ছে। এখন আমরা বলতে পারি সর্বোচ্চ যে 24 ঘন্টা Tarique রহমানের জন্য অপেক্ষা, একটু সুযোগ দেওয়া হলো, এই 24 ঘন্টার মধ্যে পারলে আসেন, নইলে আপনি বাদ। তাহলে স্পষ্ট হয়ে গেল যে এই 24 ঘন্টার মধ্যে আসা সম্ভব না, আর সরকারকেও কিছু বলতে পারবে না, অপেক্ষা তো করেছে। এই 24 ঘন্টা অপ্রয়োজনীয়, আজকেই সন্ধ্যার দিকে পারলে তফসিল ঘোষণা করার সুযোগ ছিল, এই 24 ঘন্টা সময় দিয়েছে, 24 ঘন্টা লাগে না লন্ডন থেকে আসতে, কিছু বলতেও পারবে না, কাউকে দায়ী করতে পারবে না। তা নিশ্চিত পরাজয়ের দিকে, ডাকসুর মতো নিশ্চিত পরাজয়ের দিকে বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল, এর মানে ফাইনাল, আর কোনো সন্দেহ সংশয় নেই। Tarique Rahman নেই, তফসিল আছে। Tarique Rahman নেই, জামাত আছে। Tarique Rahman নেই, ডক্টর ইউনূস আছে, সবাই আছে, সব আছে, কিন্তু নেই শুধু Tarique Rahman. কেমন লাগে? আসবেন, এসে ভোটার হবেন, মামুবাড়ির আবদার, যখন তখন মামুবাড়ি ঢুকে যাবেন না, এটা বাংলাদেশ, আপনাকে একটা প্রসিডিউর মেনটেন করে আসতে হবে। আপনাকে নির্বাচন করতে হলে, আর নির্বাচন কমিশন চরম বিতর্কিত হবে মাঝপথে Tarique রহমানকে সুযোগ দিলে, ভোটার হতে দিলে। ভোটার তালিকার ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা, যেমন কতজন ভোটার এটা পাবলিশ করা হয়ে গেছে, তফসিলের আগেই ভোটার তালিকা প্রকাশ করতে হয়, কতজন ভোটার, কয়টা ব্যালট পেপার বানানো হবে, এর মানে যে যতজন ভোটার বাংলাদেশে ততটা ব্যালট পেপার বানানো হবে, কিছু বেশি বানানো হবে যদি নষ্ট হয়, কিন্তু সেই যতজন ভোটারের জন্য ব্যালট পেপার বানানোর টেন্ডার হয়েছে ততজন ভোটারের মধ্যে Tarique Rahman নাই। এখন এটা ক্লোজ, এখন মাঝপথে Tarique রহমানকে ভোটার হওয়ার সুযোগ দেবেন, এটা জনগণ স্বাভাবিকভাবে মানবে না। সুষ্ঠু নির্বাচনের পথে সেটা অন্তরায় হিসাবে ধরে নেবে এবং Tarique রহমানের প্রতি আলাদা পক্ষপাত করছে নির্বাচন কমিশন, জনগণ বিষয়টাকে এভাবে দেখবে। অতএব Tarique Rahman আসছেন না, আর পরে আসলে ভোটার হওয়ারও সুযোগ সম্ভবত সরকার দিতে পারবে না, নির্বাচন কমিশন দিতে পারবে না, দিলে তারা বেকায়দা পড়বে, সমালোচিত হবে, এটা নিয়ে বিক্ষোভ মিছিল হতে পারে। তখন ইতিহাসের সেরা নির্বাচন, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচনের যে কমিটমেন্ট, সেটা থাকছে না। তাহলে আমরা ধরে নিতে পারি যে Tarique Rahman অধ্যায়ের সমাপ্তি, আগামী নির্বাচনে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে Tarique Rahman অধ্যায়ের সমাপ্তি।
এই তফসিল ঘোষণার দিনক্ষণ সময় ফাইনালাইজ করার মধ্য দিয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল বৃহস্পতিবার ১১ সন্ধ্যায়। এখন গণভোট তো হচ্ছে, দেখেন এখানে আরো একটা মজার বিষয় আছে, আলু পেঁয়াজ সংরক্ষণাগার হয় নাই কিন্তু গণভোট হচ্ছে, এবং আলু পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি করার কোনো ঘোষণা ইউনূস দেননি, কিন্তু গণভোট করার ঘোষণা, গণভোটের দিনক্ষণের ঘোষণা আগামীকাল সন্ধ্যা ৬টায় আপনারা শুনবেন। তাহলে Tarique Rahman যা বলে তা নাই, আর সব আছে, আলু পেঁয়াজও নাই, Tarique Rahman ও নাই, কিন্তু গণভোটও আছে, তফসিলও আছে। বিকাল ৪টা এগারগাঁও নির্বাচন ভবনে বাংলাদেশ টেলিভিশন বিটিভি বাংলাদেশ বেতার প্রচার জন্য তফসিল ঘোষণা ভাষণ রেকর্ড করবেন প্রধান নির্বাচন কমিশন। এটা বিকাল ৪টায় ঘোষণা করে ৬টার মধ্যে এটা দিতে পারতো, এডিট মিনিট করে, ঠিক আছে, ৮টার মধ্যে দিতে পারতো। তো ধরলাম Tarique Rahman এর জন্য ২৪ ঘন্টা সময় দিল, কিন্তু এই সুযোগ কাজে লাগাতে পারবে বলে মনে হচ্ছে না। কপাল খারাপ। মূলত Tarique Rahman রাজনীতি ২০০৮ সালে যখন লন্ডনে গেছেন তখনই শেষ হয়ে গেছে। তো দর্শক, এর আগে আপনারা জানেন যে CEC রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেছে, সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির তো আর সহায়তা করার কিছু নাই, আর আশ্বাস দেওয়ার মতো কিছু নাই। রাষ্ট্রপতি এখন পুতুল। এই রাষ্ট্রপতিকে নিয়ে অনেক জটিলতা আমরা দেখেছি, বাট এখন রাষ্ট্রপতি একটা প্রসিডিউরের মধ্যে আছে, তাকে বলতে হয় তিনিও এখন বিপ্লবী, কারণ তিনি ৫ আগস্টের পক্ষে বিবৃতি দেন এবং নানান কথাবার্তা বলেন রাষ্ট্রপতি, এবং তিনি সংবিধানের বাইরে গিয়ে জনগণের অভিপ্রায়কে ধারণ করে জুলাই সনদ আদেশও জারি করেছেন, অধ্যাদেশ না আদেশও জারি করেছেন। এর মধ্যে দিয়ে রাষ্ট্রপতি এখন ইউনূসের সঙ্গী হয়ে গেছে। সেনাপ্রধানও সব সঠিক লাইনে এসেছে, সব কিছু লাইনে সঠিক পথে, শুধু Tarique Rahman আর বিএনপি বেলাইনে।